36তম ব্লক ভাওয়াইয়া উৎসবের সূচনা হলো চৌরঙ্গী জুনিয়র বেসিক স্কুলের ময়দানে। সেই ভাওয়াইয়া উৎসব সময় মতো শুরু না হওয়া ও উৎসবে মানুষের উপস্থিতি না থাকার অভিযোগ ঘিরে সামাজিক মাধ্যমে অভিযোগ তুলেছেন একদল মানুষ। সেই অভিযোগের জবাব দিতে অবশেষে মুখ খুললেন মেখলিগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মণ্ডল। এই বিষয়ে কি বললেন সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান ও তৃণমূল পার্টির চেয়ারম্যান আব্দুল রাকিব আহমেদ, আসুন শুনে নেওয়া যাক।
প্রধান সাহেব, এই যে কালকে আপনার ব্লক ভাওয়াইয়া উদ্বোধন হলো, আমরা বিভিন্ন ফেসবুক চ্যানেলে দেখতে পাচ্ছি কি কালকে উদ্বোধন বা সময় মতো হয় নাই, আর আপনার লোকজন হয় নাই, আর বিভিন্ন এলাকার জিপির প্রধানকে আপনি নিমন্ত্রণ দেন নাই, কিছু আপনাদের পার্টির যে নেতারা আছে তাদেরকে নিমন্ত্রণ নেই, এটা নিয়ে মানুষের ক্ষোভ সৃষ্টি হচ্ছে। এই সম্বন্ধে কী বলবেন আপনি?
দেখেন, প্রথম কথাই বলি, এটা পলিটিক্যাল কোনো অনুষ্ঠান না, এটা সরকারি অনুষ্ঠান, এখানে পলিটিক্যাল কোনো ব্যাপার নেই। আর পরের কথা হচ্ছে গিয়ে 8টা জিপির প্রধানকে আমি ফোন করেছি, ওগুলো হচ্ছে প্রধানের দায়িত্ব, ওনারা ওনাদের মতো মাইকিং করতে হবে, অ্যালজমেন্ট করতে হবে। আমাদের যেরকম চ্যাংড়াবান্ধা জিপিতে আমরা অ্যালজমেন্ট করেছি, প্রতি কোনায় কোনায় অ্যালজমেন্ট পৌঁছেছি, প্রতি লোকেই বলবে, গ্রামের লোক সবাই বলবে যে গেছে কি না মাইকিং। তারপরে হচ্ছে কথা গিয়ে এখানে যে অনুষ্ঠানটা, এটা হচ্ছে গ্রাম্য এলাকা, সবাই কৃষিকাজে ব্যস্ত থাকে, ওনারা 5টার পরে আসছে। আজকে তো আপনি আসছেন, বাকি সাংবাদিকগুলোও আসছিল, কালকে আসছে, আজকে আসছে, দেখতে পাচ্ছে যে লোকের জনসমুদ্র হয়েছে এখানে। কালকেও এরকম হয়েছে 5টার পরে, কিন্তু আমরা উদ্বোধন তো 3টার আগেই করেছিলাম। কে বলেছে যে আমরা 5টার দিকে উদ্বোধন করেছি?
বিভিন্ন চ্যানেলে দেখাইছে তো আপনারা 5টার সময় উদ্বোধন করছেন বলে।
না না, ওই রকম কোনো মিডিয়া বা কোনো চ্যানেল যদি বলে থাকে, ওনারা প্রমাণ দিতে পারবে যে এখানে 3টার সময়, 3টা ছাড়া 5টার সময় উদ্বোধন হয়েছিল।
আর 2 নম্বর কথা, এখানে 75,000 টাকা সরকার থেকে অ্যালটমেন্ট করা হচ্ছে। হ্যাঁ, কোনো বিভিন্ন শিল্পীরা আছে, যারা কোনো বিভিন্ন শিল্পীরা আমন্ত্রণ পায় নাই, তারপরে বিভিন্ন আপনাদের পার্টির মানে পলিটিক্স নেতারা আমন্ত্রণ পায় নাই।
পলিটিক্স নেতার এখানে কোনো প্রশ্নই আসে না। আর কথা হচ্ছে গিয়ে নিমন্ত্রণ করার দায়িত্বটা আমাদের বিডিও সাহেবের কাছে ছিল। আর কথা হচ্ছে গিয়ে 75,000 টাকা, 75,000 টাকা আপনি তো প্যান্ডেল দেখতে পাচ্ছেন, প্যান্ডেলটা কত টাকার হতে পারে। তারপরে হচ্ছে সাউন্ডের বিষয়।
স্যার, কালকে ব্লক ভাওয়াইয়া স্যার উদ্বোধন হলো স্যার, আর বিভিন্ন স্যার সোশ্যাল মিডিয়াতে বলতেছে স্যার আপনার টাইম মতো উদ্বোধন করে নাই স্যার, আর কাল লোকজন বেরোচ্ছিল না।
তিনটেই আমাদের
টাইম মতো উদ্বোধন, আমাদের যেটা টাইম ছিল তখন উদ্বোধন হয়েছে।
আর বলছে কি উদ্বোধনের সময় কোনো লোকজন বেরোচ্ছিল না স্যার।
সেটা বলতে পারবো না, লোকজন নাই থাকতে পারে, এমনি আমরা উদ্বোধন করেছি আর কি।
আর বলছে কি কালকে সরকার রাত্রে পর্যন্ত অনুষ্ঠান চলছে, তাও বলে লোকজন ফাঁকা ছিল এখানে।
না, মনে হয় না। যদি ফাঁকায় থাকে তাহলে রাত্রে অনুষ্ঠান চলবে কী করে?
আর আজকেও বলে কি স্যার ফাঁকা আছে বলে?
দেখে নেন, আপনি নিজেই দেখে নেন ক্যামেরা ঘুরিয়ে। আমি কিছু বলবো না, আপনি ক্যামেরা ঘুরিয়ে নিজেই দেখে নেন ফাঁকা আছে কি ভর্তি আছে।
আর বলছে স্যার আপনারা কোনো 8টা জিপির কালকে এখানে কোনো প্রধান বা মঞ্চে উপস্থিত ছিল না, মানে পঞ্চায়েত সমিতির মেম্বারও উপস্থিত ছিল না।
দেখুন, কে কে উপস্থিত থাকবে কি থাকবে না সেটা তো তার নিজস্ব ব্যাপার। তবে আমরা আমাদের তরফ থেকে প্রত্যেককে ফোন করেছি, কার্ড পাঠিয়েছি এবং প্রত্যেককে ফোন করেছি। ইভেন প্রধান সাহেবও আর কি, মানে আমি তো নিজের তরফ থেকে করেছি, প্রধান সাহেবও আর কি ওনার তরফ থেকে প্রত্যেকটা প্রধানকে ইন্ডিভিজুয়ালি ফোন করেছে। এবার কে থাকবে কি থাকবে না সেটা তার নিজস্ব ব্যাপার, আমরা আমাদের তরফ থেকে ইনভাইটটা করেছি।
স্যার অনেক শিল্পী বলে কি পুরানা শিল্পীর আমন্ত্রণ পায়নি বলে?
এখানে তো কাউকে আমন্ত্রণ করা হয় না, এখানে এটা করা হয় সেটা হচ্ছে আর কি প্রত্যেক জিপিতে মাইকিং করা হয়। আমরা 8টা জিপিতে আর কি র্যান্ডাম মাইকিং করেছি এবং সেই মাইকিংয়ে সাড়া দিয়ে এখানে আর কি নাম জমা দিতে হয়। এখানে কিন্তু কোনো শিল্পীকে কিন্তু নিমন্ত্রণ করা হয় না, সে নিজে এসে আর কি তার নামটা জমা দেবে বাই টেলিফোন অথবা আর কি বাই হোয়াটসঅ্যাপ, যাতে তার ইচ্ছে আর কি সে তার নামটা জমা দিতে পারে। তো এটা হচ্ছে ব্যাপার আর কি। আমরা মাইকিং করেছি, যারা যারা নাম জমা করেছে তাদের প্রতিযোগিতা হচ্ছে।
স্যার, স্যার সংখ্যালঘু সেলের এখানে যে মাইনরিটি সেলের নেতা সভাপতি তপন কুমার দাম, আরও বলে অনেকই টিএমসি পার্টির নেতারা এখানে আমন্ত্রণ পায়নি বলে।
আমরা, হ্যাঁ বলুন। এটা সরকারি প্রোগ্রাম, এটা টিএমসি পার্টি বা কোনো XYZ কোনো পার্টির প্রোগ্রাম নয়, এটা সরকারি প্রোগ্রাম। সরকারি প্রোগ্রামে যারা সরকারি হিসাবে যারা আর কি ইলেক্টেড মেম্বার বা ইলেক্টেড প্রতিনিধি তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কোনো বিশেষ কোনো পার্টি বা ইন্ডিভিজুয়াল কোনো পার্টিকে এখানে নিমন্ত্রণ করা হয়নি, যেহেতু এটা একটা সরকারি প্রোগ্রাম।
তো স্যার এটা নিয়ে স্যার অনেকজন ক্ষোভ সৃষ্টি করে 75,000 টাকা মমতা ব্যানার্জি দিছে বা টাকাটা জলে পাঠিয়ে দিছে।
হ্যাঁ, বুঝতে পারলাম।
75,000 টাকা ঘোষণা করছে, এই টাকাটা সম্পূর্ণ জলের মধ্যে চলে গেছে বলে।
আপনি নিজে দেখে নেন জলে গেছে কি কিসে আছে, আপনি আয়োজন নিজেই দেখে নেন, নিজে আর কি ক্যালকুলেশন করুন, এগুলো আমি কিছু বলবো না।
মানে এরা বলছে কমপ্লেন, এখানকার কি টিএমসি সৈনিক আছে ওরা বাকি এই বিষয়টা নিয়ে মমতা ব্যানার্জি কমপ্লেন করবে।
না, আমি এই জায়গাটা ক্লিয়ার করতে চাই, এটা সরকারি প্রোগ্রাম, এটা কিন্তু কোনো আর কি দলগত বা কোনো দলের কিন্তু প্রোগ্রাম নয়। সরকারি প্রোগ্রামে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের কিন্তু প্রত্যেককে জানা হয়, প্রত্যেককে ডাকা হয়েছে। এর বাইরে আমরা কোনো পার্টির কিন্তু নেতাকে ডাকবো না, আমরা যারা ইলেক্টেড মেম্বার তাদেরকেই ডাকবো।
স্যার আজকে দ্বিতীয় দিন স্যার, আজকে আপনি এখানে আসছেন স্যার, আজকে এখানকার লোক সংখ্যা কেমন স্যার?
আর এটা তো আমি বলবো, আপনি নিজে দেখে নেন ক্যামেরা ঘুরিয়ে, আমি কি বলবো। আপনি দেখুন, আর আপনার পিছনে আর কি লোকজন বসে আছে, একবার ক্যামেরাটা রোল করুন তাহলে আপনি দেখতে পাবেন কীরকম লোকজন আছে। কাইন্ডলি একবার ক্যামেরাটা রোল করুন তাহলে বুঝতে পারবেন।
ধন্যবাদ স্যার। কি বাবু, আপনি তো এই অঞ্চলের পার্টি চেয়ারম্যান, আপনাদের যে মানে ভাওয়াইয়া সঙ্গীত হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে, এইটা নিয়ে তো বিভিন্ন তর্ক বিতর্ক চলছে। আপনার পার্টির যে সৈনিক নেতারা আছে ওরা বলে বেড়াচ্ছে, বলে কে আগে টাইম মতো উদ্বোধন হয় নাই, হ্যাঁ খাই ফিতা কাটা হয়, লোকজন নাই, ফাঁকা মাঠে সব কিছু হচ্ছে, এই সম্বন্ধে কী বলবেন আপনি?
শুনেন, এটা তো রাজনৈতিক প্রোগ্রাম না, যারা দুই একজন আমাদের তৃণমূলের কেউ যদি এসে থাকে, তাদেরকে মঞ্চে ডেকে নিছে। এটা সরকারি প্রোগ্রাম, যারা আসবে তাদেরই শুধু। এটা তো বিডিও সাহেবের প্রোগ্রাম, বিডিও সাহেব অর্গানাইজেশন করেছেন এই প্রোগ্রামে। আমরা শুধু এখানে যেহেতু বিধায়ক মশাই আসবে সেই হিসেবে আমরা ছিলাম। ওগুলো পার্টির লোক থাকেই ছিল। উদ্বোধনের সময় 400-500 লোক ছিল।
তারপরে বলতেছে এখানে যারা বিভিন্ন শিল্পীরা আছে, পুরানা শিল্পীরা, ওরা কেউ মানে কি আমন্ত্রণ পায় নাই, কোনো মাইকিং হয় নাই, ৮টা জিপির যে প্রধানরা কেউ জানতে পায় নাই। এই সম্বন্ধে আপনারা কি বলবেন?
না না, সব জায়গায় মাইকিং হয়েছে।
তা এরা যারা
এরকম কোনো প্রমাণ দিতে পারবে যে ওই জায়গায় মাইকিং হয়নি?
তা আমন্ত্রণ দেওয়ার কি দায়িত্বটা কি প্রধানের না বিডিও সাহেবের?
এটা সমস্ত বিডিও সাহেবের।